5ই আগস্টের আগে যে যে ঘটনা বা পরিক্রমায় আমরা হাসিনাকে বিতাড়িত করেছি, আপনার ফ্যাসিবাদকে বিতাড়িত করেছি, আসলে ওর পরবর্তীতে আসলে কি আদৌ কি আমরা ওই আমলের ওই হাসিনা বা ফ্যাসিস্টের যে আপনার মনে করেন যে অভ্যাস বা যে আইন, যা অত্যাচার বা নির্যাতন ছিল, ওগুলোকে আমরা পরিবর্তন করতে পারছি নাকি 5ই আগস্টের পরে? আসলে আমি যদি বলবো না, আমরা আসলে পরিবর্তন করতে পারি নাই। আসলে আমরা যেই স্বপ্নটা নিয়ে 2024 সালের 5ই আগস্টে যে বিজয়টা অর্জন করি, আসলে ওই বিজয় অর্জন করার পরে কি কিছু ক্ষমতালোভীদের পাল্লায় পড়ে যায় আসলে আমরা, যারা আসলে ক্ষমতাকে কুক্ষিগত করতে চাইছে, যারা কখনো আসলে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসতে পারতো না, এখন সুযোগ পাইছে, কখনো তারা কোনো একটা বাজার কমিটির মেম্বার হতে পারতো না, কিন্তু এখন তারা উপদেষ্টা হয়ে বসছে। তো এরকম আসলে এই লোকগুলা ক্ষমতায় বসার কারণে আসলে আমাদের এই স্বপ্নগুলো আসলে বাস্তবায়ন হয় না। যদি তারপরও আর একটা দিক আছে যে আপনার মনে করেন যদি রাজনৈতিক যে দলগুলা ছিল আমাদের জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে যে অংশগ্রহণকারী যে দলগুলা ছিল, সবাই যদি একটা ঐক্যমত থাকতো, অন্ততপক্ষে যে কেউ কাউকে ডাউন করার যে কাহিনী, আমি জানি যে একটা পক্ষকে, একটা বড় দলকে ডাউন করার জন্য একটা পক্ষ পুরা লেগেছিল 5ই আগস্টের পরে, ওই কারণেই আসলে কি এই স্বপ্নগুলো বাস্তবায়ন হয় না। আসলে তো সবাই যদি একটা ঐক্যমত হইতো, 6 মাসের ভিতর যদি একটা নির্বাচন হয়ে যেত, আমার মনে হয় যে আপনি যে স্বপ্নগুলোর কথা বলছেন বা আগের যে কথাগুলো বলছেন, ওই স্বপ্নগুলো আমাদের বাস্তবায়ন হতো, এটা আমি আশাবাদী ছিলাম। কিন্তু যেহেতু একটা দীর্ঘ সময় তাদের ভিতরে লোভ হয়ে গেছে, 18 মাস, আপনি জানেন 18 মাস, আপনি মনে করেন যে এই সরকার যদি বিদায় হইতে হইতে তাও 2 বছর লেগে যাবে, যা আমি দেখতেছি প্রক্রিয়ায়। যদি 12ই ফেব্রুয়ারি যদি নির্বাচন দেয়, নির্বাচনের পরপরও তাদের একটা প্রক্রিয়া দিন করতে করতে ওই মাসটাও চলে যাবে। তো এরকম একটা মানে সংকটের অবস্থায় আছে। আবার জানেন যে 6 মাসের একটা গণপরিষদেরও ঘোষণা দেওয়া হয়েছে। তো এইসব সার্বিক বিষয় যদি চিন্তা করেন, আমাদের আসলে স্বপ্নগুলা পুরো মনে করেন ধূলিসাৎ করে দিছে।
এই ধূলিসাৎ করলো কারা?
এই ধূলিসাৎ করছে যে এই আপনার মনে করেন যে লবিগুলো আছে, যেগুলা মনে করেন যে আপনারা যে আপনার যে হারুনের যে ভাতের হোটেলে যে আন্দোলনকে বিক্রি করে দিছিল, আপনি জানেন যে হারুনের ভাতের হোটেলে কি বলছিল যে আমাদের এই আন্দোলন না, কোটা আমাদের মেনে নিছে, আন্দোলন থেকে প্রত্যাহার করে নিছে, স্কুল টিস্কুল কলেজ খুলে দেন আপনারা, যেই কথাগুলো বলছিল ওই হারামিগুলাই আসলে, ওই হারামির সিন্ডিকেটগুলাই আসলে আমাদের এই গণঅভ্যুত্থানকে বিক্রি করছে।
লবি কারা কারা?
গণঅভ্যুত্থানটা কি করছে, তারা কুক্ষিগত করছে, তারা নিজেরা দল গঠন করছে, আবার দল গঠন করে আবার এই দলের সাথে যায়, ওই দলের সাথে যায়, এবং বিভিন্ন জায়গায় চাঁদাবাজির কাহিনীগুলো করে আমাদের এই যে বদনামগুলো আসলে করছে ওরা। আসলে আমাদের কিন্তু কোনো আহত ভাই, এই যে আমাদের যে অঙ্গ হারাইছে বা কোনো শহীদ পরিবার, তারা কিন্তু এইসব অকারেন্সগুলো করে নাই। করছে কারা? ওরা সুস্থ, ওরা যে দাপায় বেড়াইছে, ওরা এই কাজগুলো করছে, এরে ধরো, ওরে জিম্মি করো, এই জায়গায় মব সৃষ্টি করো, এই কাজগুলো করে ওরা আসলে আজকে আমাদের এই গণঅভ্যুত্থানকে মানে আপনার কুলুষিত করছে, এই গণঅভ্যুত্থানের যে স্পিডটা ছিল ওটাকে নষ্ট করছে।
আচ্ছা, এই নাসিরউদ্দিন পাটোয়ারি এত অল্প সময়ে কিভাবে এত টাকা সে পেল নির্বাচন করার জন্য?
আসলে কি নাসিরউদ্দিন পাটোয়ারি যে কথাটা আবার বারবার বলতে, আসলে ও তো চাইতে আছে যেন ওর নিয়ে বলি। এই আপনি মনে করেন ও যে কার্যক্রমগুলো করতেছে, হাসনাত আবদুল্লাহ যে কার্যক্রম করতো, আপনি জানেন গণ অভ্যুত্থানের পরে ওরা চাইছি যেন মানুষ ওদের নিয়ে আলোচনা করে, যেমন উল্টাপাল্টা বক্তব্য ফাটাই ফেলাই ফেলাই, কিন্তু কোমরে নাই জোর, মনে করেন ওই যে মুখের জোর দিয়ে যতটুকু করতে পারে। দেখবেন যে আপনার ওই যে বিশ্ববিদ্যালয়ের ভিতরে এরিয়াটাই ছিল কি জানেন, গণ অভ্যুত্থানের সময় আপনি খেয়াল করবেন ওদের এরিয়াটা ছিল কি বিশ্ববিদ্যালয় বর্ডারের ভিতরে, আর মেইন রোডে কিন্তু ওরা কিন্তু মূল যে ফটকগুলোতে, যেমন থানার সামনে আন্দোলন করা, এটা কিন্তু বিশাল বিষয় ছিল। একটা থানার সামনে আপনি মুখোমুখি আন্দোলন, যেমন আমি মোহাম্মদপুর থানার সামনে মুখোমুখি আন্দোলনের সংঘর্ষের সময় 18 জুলাই আহত, তো ওরা ওই জায়গায় ছিল না। ওরা কি করছিল, ওরা জানতো যে বিশ্ববিদ্যালয় সেফ এরিয়া, ওই সেফ এরিয়ার মধ্যে আন্দোলন টান্দোলন করছে। তো আর কোন করার পর এখন একটা বিজয় এসে পড়ছে, এখন বিজয় আসার পরে লুটপাট টুটপাট কইরা চিন্তা করছে যে যখন হাসিনারে খেদাই দিছি তাহলে এখন আমি মন্ত্রী হয়ে যাবো, এমপি হয়ে যাবো। এই যে মানসিকতা থেকে ওরা আসলে এইসব উল্টাপাল্টা কথা বলে। ওরা মনে করছে যে হাসিনার সেরাইছি তার মানে এখন মানে যে বিএনপিকে আওয়ামী লীগকে যেমন খেদাইছি বিএনপিকে এরকম তাড়াই দেবো, তাহলে আমরা মানে নিজেরা সব ক্ষমতা দখল করব। এই মানসিকতা থেকেই আসলে ওরা এই কাজগুলো।